Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024-25 একাডেমিক ইয়ারে এনসিইআরটি সিলেবাস অনুযায়ী টিবিএসইতে যে দশম শ্রেণীর তোমাদের সায়েন্স সাবজেক্ট আছে, সেই সায়েন্স সাবজেক্টটির তৃতীয় চ্যাপ্টার, সেটা কেমিস্ট্রির উপরে তোমরা সবাই জানো যে ধাতু অধাতু আছে, সেই ধাতু অধাতু থেকে কি কি প্রশ্ন তোমাদের হাফ ইয়ারলি এক্সামে আসতে পারে, প্রিবোর্ড এক্সামে আসতে পারে এবং বোর্ড ফাইনাল বা মাধ্যমিক এক্সামে আসতে পারে, তারই সাজেশন আমি এই ভিডিওতে আনসার সহযোগে তুলে ধরেছি। তবে আমি প্রথমে একটা জিনিস বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমি যে সাজেশন দিয়েছি সেটা এনসিইআরটি সিলেবাসের উপর, সুতরাং যে যে বোর্ড এনসিইআরটি সিলেবাস মানে সেই বোর্ডের ক্ষেত্রে এই সাজেশন থেকে অবশ্যই কমন আসবে, শুধু খালি কুয়েশ্চন প্যাটার্নটা চেঞ্জ থাকবে। তাহলে এবার আমি যাচ্ছি কুয়েশ্চন প্যাটার্ন কি আছে সেটা দেখে নিচ্ছি। দেখো, কুয়েশ্চন প্যাটার্ন হচ্ছে হাফ ইয়ারলি এক্সামে তোমাদের এই চ্যাপ্টার থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে একটা, সেটা হচ্ছে Tripura Board of Secondary Education থেকে যে কুয়েশ্চন প্যাটার্ন দিয়েছে সেই কুয়েশ্চন প্যাটার্ন মোতাবেক এই কুয়েশ্চন প্যাটার্ন আমি এখানে তুলে দেখিয়েছি। আর 1 মার্কের শর্ট কুয়েশ্চন থাকবে দুটা, 2 মার্কের প্রশ্ন থাকবে এই চ্যাপ্টার থেকে একটা, 4 মার্কের প্রশ্ন থাকবে একটা। তাহলে এই চ্যাপ্টার থেকে টোটাল কত থাকছে? এই চ্যাপ্টার থেকে টোটাল থাকবে তোমাদের 9 নম্বর। আবারও বলছি, হাফ ইয়ারলি এক্সামে তোমাদের ধাতু অধাতু চ্যাপ্টার থেকে টোটাল 9 মার্ক আসবে। তাহলে প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে কত আসছে দেখো, প্রিবোর্ড এক্সাম এবং ফাইনাল এক্সামে এই চ্যাপ্টার উপর ভেরি শর্ট আনসার থাকবে একটা, কোনো এমসিকিউ কোয়েশ্চন থাকবে না, আর লার্জ আনসার বা বড় প্রশ্ন থাকবে 4 মার্কের একটা, টোটাল থাকবে এই চ্যাপ্টার থেকে 5 মার্কস। আবারও বলছি, তোমাদের প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে যেহেতু সবগুলি চ্যাপ্টার থাকে এক্সামে, সেই জন্যে এই চ্যাপ্টার থেকে টোটাল 5 নম্বর থাকবে। 5 নম্বরের মধ্যে 1 নম্বরের একটা শর্ট প্রশ্ন থাকবে আর 4 মার্কের একটা প্রশ্ন থাকবে। তাহলে এবার আমি একের পর এক প্রশ্ন বলে আনসার বলে দিচ্ছি, তোমরা আমার সাথে সাথে লিখে নাও। দেখো, প্রথম কোয়েশ্চনটা হচ্ছে সবচেয়ে ভারী ধাতুর নাম কি? তোমরা জানো, আমার মনে হচ্ছে তোমাদের আনসারটা জানা। সবচেয়ে ভারী ধাতুটির নাম কি? তার সাথে একটা অথবা আছে, অথবা কোয়েশ্চনটা হলো সবচেয়ে বেশি ঘনত্বের ধাতুটির নাম কি? দেখো, ভারী মানে তার ঘনত্ব অবশ্যই বেশি হবে, ঘনত্ব বেশি হলে তো সেটা ভারী হবে। তাহলে এটার নাম হচ্ছে ওসমিয়াম। এখানেও আনসারটা লিখে নাও, আনসারটা হচ্ছে ওসমিয়াম।
এরপরে আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? সেটা হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম। সোডিয়ামকেও কাটা যায়, পটাশিয়ামকেও ছুরি দিয়ে কাটা যায়। লিখে নাও, ছুরি দিয়ে কাটা যায় এমন একটি ধাতু হলো সোডিয়াম। আমি এখানে দুটো দিয়েছি, পরীক্ষাতে একটা লেখলেই হবে, আরেকটা দিয়েছি কি পটাশিয়াম। তাহলে এবার আমরা চলে যাচ্ছি ঠিক তার পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্নে কি বলেছে দেখো, বলছে একটি তরল ধাতু এবং অধাতুর নাম লেখো। তরল ধাতু এবং তরল অধাতু। তরল ধাতু হচ্ছে তোমরা সবাই জানো সেটা হচ্ছে পারদ, আর তরল অধাতু হচ্ছে ব্রোমিন। আবার বলছি, তরল ধাতু হলো পারদ এবং অধাতু হলো ব্রোমিন। পরের প্রশ্ন, কোন ধাতু ঠান্ডা বা গরম কোনো জলের সাথেই বিক্রিয়া করে না? সুতরাং কোন ধাতু জলের সাথে বিক্রিয়া করে না আমরা সেটা বলতে পারি, সেটা হচ্ছে গোল্ড। দেখবে আমরা যে বাড়ি ঘরে গোল্ড ইউজ করি অর্নামেন্ট হিসাবে, দেখবে গোল্ডের কালার চেঞ্জ হয় না, কেননা সেটা বায়ুর সাথে বা জলের সাথে কোনো বিক্রিয়া ঘটে না, সেই জন্যে। গড়ের উষ্ণতায় তরল একটি অধাতুর নাম লিখো। একটা অধাতু যেটা স্বাভাবিক উষ্ণতায় তরল, সেটা হচ্ছে কি ব্রোমিন। আনসারটা লিখে নাও, আনসারটা হচ্ছে ব্রোমিন। এর পরে কোয়েশ্চেন দেখে নিচ্ছি, এমন একটি ধাতুর নাম করো যা অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আবার বলছি, এমন একটি ধাতুর নাম করো যা অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আনসারটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আমি এখানে দুটো দিয়ে দিছি, আর একটা হচ্ছে জিঙ্ক। যে কোনো একটা লিখলেই হবে। তারা বলছে একটা ধাতুর নাম লেখার জন্য। কোয়েশ্চেনটা লিখে নাও, আর না লিখতে পারলে একটা স্ক্রিনশট মেরে নাও। এর পরের কোয়েশ্চেনে আমরা যাচ্ছি। পরের কোয়েশ্চেনে কি বলছে দেখো, বলছে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় এমন একটি ধাতুর নাম লিখো। দেখো আমি বলার সাথে সাথে তোমরা যদি মনোযোগ থাকে, মানে মনোযোগ সহকারে দেখো, তাহলে অবশ্যই তোমরা লিখতে পারবে আমি বলার সাথে সাথে। আবার বলছি, প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় এমন একটি ধাতুর নাম লিখো। তার সাথে অথবা আছে, অথবা কোন কোয়েশ্চেনটা আছে, কোন ধাতুগুলি সহজে ক্ষয়প্রাপ্ত হয় না? যেগুলি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় সেগুলি সাধারণত কি হয় না, ক্ষয় হয় না। সাধারণত এটার আনসার জানা তোমাদের, এটাও কি সোনা এবং প্লাটিনিয়াম প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়, সেটা ক্ষয় হয় না। কেন ক্ষয় হয় না? সেটা বায়ুর সাথে এবং জলের সাথে বিক্রিয়া ঘটে না, সেই জন্য সেটা ক্ষয় হয় না।
পৃথিবীতে সবচেয়ে হালকা ধাতুটির নাম কি? সবচেয়ে হালকা একটা ধাতু আছে, সেটার নাম কি? তার সাথে একটা অথবা আছে, দেখো অথবা কোয়েশ্চেনটা কি আছে, জল অপেক্ষা হালকা ধাতুটির নাম চিহ্ন সহ লিখো। বলছে জল থেকে হালকা ধাতুটার নাম লেখো, সেটার চিহ্ন সহ লেখো। লেখো লিথিয়াম হচ্ছে সবচেয়ে হালকা ধাতু এবং সেটা জল অপেক্ষা হালকা। আবারও বলছি আনসারটা কি হবে? আনসারটা হবে লিথিয়াম। এবার আমরা যাচ্ছি পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন কি আছে দেখো, পরের কোয়েশ্চেন বলেছে কোন ধাতুটি ভূত্বকে সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? দেখো কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায় ভূত্বকে? ভূত্বকে অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আবারও বলছি অ্যালুমিনিয়াম ধাতুটি ভূত্বকে বা পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, কোন কোন ধাতুর গলনাঙ্ক খুব কম? কোন কোন ধাতুর গলনাঙ্ক খুব কম, তার সাথে একটা অথবা আছে। অথবা প্রশ্নটা কি আছে, কোন ধাতুগুলি হাতের তালুতে রাখলে গলে যায়? গলনাঙ্ক কম মানে কি? সেটা কম উষ্ণতায় গলবে। আবার বলছি কোন কোন ধাতুর গলনাঙ্ক খুব কম, গলনাঙ্ক খুব কম মানে সেটা কম উষ্ণতাতেই সেটা কি হয়ে যায়, গলে যায়। অথবা কোন ধাতুগুলিকে হাতের তালুতে রাখলে গলে যায়? আনসার হবে কি? আনসার হচ্ছে গেলিয়াম এবং সিজিয়াম। আনসারটা লিখে নাও, আনসারটা হচ্ছে গেলিয়াম এবং সিজিয়াম। লিখে নাও, গয়জবলা আকার লরিশিয়ালি উন্তাস্তি আকার ম, গেলিয়াম এবং সিজিয়াম। এরপরে কোয়েশ্চেনটা হলো একটি উভধর্মী অক্সাইডের নাম লিখো। উভধর্মী অক্সাইড মানে কি? সে অ্যাসিড ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে এমন একটা অক্সাইড হলো উভধর্মী অক্সাইড। আনসার হচ্ছে জিঙ্ক অক্সাইড বা ZnO। আনসারটা লিখে নাও, জিঙ্ক অক্সাইড বা ZnO হচ্ছে একটা উভধর্মী অক্সাইড। এরপরে আমরা চলে যাচ্ছি তার পরের কোয়েশ্চন। পরের কোয়েশ্চনে কি বলছে দেখো, পরের কোয়েশ্চেন হচ্ছে একটি ক্ষারীয় এবং একটি আম্লিক অক্সাইডের নাম লিখো। একটা অক্সাইডের নাম লিখো ক্ষারীয়, আর একটা অক্সাইডের নাম লিখো আম্লিক। পরীক্ষাতে আসলে তো দুটো আসবে না, পরীক্ষাতে যে কোনো একটা আসবে। একটি ক্ষারীয় অক্সাইড এবং একটি আম্লিক অক্সাইডের নাম লিখো। দেখো ক্ষারীয় অক্সাইড কি? ক্ষারীয় অক্সাইড হলো নাইট্রাস অক্সাইড N2O। আবার বলছি ক্ষার অক্সাইডটা কি? অক্সাইডটার ক্ষার ধর্ম দেখায়, সেটা হলো নাইট্রাস অক্সাইড N2O। আর আম্লিক অক্সাইড তো তোমাদের জানা, কার্বন ডাই অক্সাইড একটা আম্লিক অক্সাইড। আম্লিক অক্সাইড হচ্ছে কার্বন ডাই অক্সাইড মানে CO2, আমি দুটো দিয়েছি, আর একটা হচ্ছে SO2, যে কোনো একটা লিখলেই হবে।
পরের প্রশ্ন, কোন ধাতু, আর বলছি কোন ধাতু বায়ুর সংস্পর্শে এলেই আগুন জ্বলে ওঠে? দেখো, কোন একটা ধাতু বায়ুর সংস্পর্শে এলেই আগুন জ্বলে ওঠে, সেটার নাম হচ্ছে সোডিয়াম। সেই জন্য সোডিয়ামকে কেরোসিনে ডুবিয়ে রাখা হয়। একটা প্রশ্ন আছে, সোডিয়ামকে কেরোসিনে ডুবিয়ে রাখা হয় কেন? যেহেতু বায়ুর সংস্পর্শে আসলে আগুন ধরে ওঠে, সেই জন্য একটাই উপায়, তাকে কেরোসিনে ডুবিয়ে রাখতে হবে। এর পরে কোয়েশ্চেনটা কি? এর পরে কোয়েশ্চেন বলছে একটি প্রশম অক্সাইডের নাম লিখো। প্রশম মানে কি? না অ্যাসিড না ক্ষার, প্রশম সেটা হচ্ছে জল। আনসার লিখতে পারো জল। আমি তোমাকে দুইটা দিয়েছি, এটা হলো নাইট্রাস অক্সাইড আর এটা হচ্ছে জল। দুটো দিয়েছি, যে কোনো একটা লিখলে হবে, জলটা মনে থাকবে, জলটাই লিখো, জল। ধাতুকল্পের উদাহরণ দাও যা জল দূষণ ঘটায়। আবার বলছে একটা ধাতুকল্পের নাম লিখো যেটা কি করবে, জল দূষণ ঘটাবে, সেটা হলো আর্সেনিক, তার সংকেতটা হলো AS। আবার বলছি ধাতুকল্প হচ্ছে আর্সেনিক, তার সংকেতটা হচ্ছে কি, সংকেতটা হচ্ছে AS। এরপরে আমরা দেখে নিচ্ছি তার পরের কোয়েশ্চন। পরের কোয়েশ্চনে কি বলছে দেখো, দেখো পরের কোয়েশ্চনে আছে যে Na sodium K Cu Ag ধাতুগুলির সক্রিয়তার অধক্রম অনুসারে সাজাও। এই ধাতুগুলিকে তারা বলছে যে তুমি সক্রিয়তার অধক্রমে সাজাও। অধক্রমে মানে বেশি থেকে কম। এখানের মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় ধাতু হচ্ছে কি Na sodium, এরপর হচ্ছে পটাশিয়াম, এরপর হচ্ছে কপার, এরপর হচ্ছে Ag। তাহলে কি করলাম আমরা, এটাকে গ্রেটার দেন দিয়ে সাজিয়ে নিলাম। এর পরের যে কোয়েশ্চনটা বলছে যে কোয়েশ্চন নাম্বার 17 বলছে এ এর পরমাণু ক্রমাঙ্ক 9। সোজা কোথায় বুঝতে পারছো, এ এর পরমাণু ক্রমাঙ্ক 9 মানে কি, এর মধ্যে 9টা ইলেকট্রন আছে। বি এর পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 11, এর মানে কি বির মধ্যে ইলেকট্রন আছে কয়টা, 11টা। মৌল দুটির মধ্যে কোনটি ধাতু কোনটি অধাতু? দেখো একেবারে সোজা, এখানের মধ্যে প্রথম কি আছে 9টা ইলেকট্রন। 9টা ইলেকট্রন মানে প্রথম কক্ষপথের মধ্যে 2টা ইলেকট্রন ঢুকে যাবে, থাকবে আরো 7টা, 7টা ইলেকট্রন যাবে দ্বিতীয় কক্ষপথে, মানে দ্বিতীয় কক্ষপথে একটা ইলেকট্রন শর্ট, সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। যদি কোনো মৌল সে ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা হলো ধাতু, আর যদি সে ইলেকট্রন বর্জন করে সেটা হলো অধাতু। তাহলে কি আবার বলছি, যদি কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা হলো ধাতু, আর যদি ইলেকট্রন বর্জন করে সেটা হলো অধাতু। এখানে এ কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, সুতরাং এ হচ্ছে ধাতু। ঠিক তেমনি বি এর পরমাণু ক্রমাঙ্ক কত, 11, এর মানে প্রথম কক্ষে থাকবে 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষে থাকবে 8টা ইলেকট্রন, দুটার 8টা 10টা, তৃতীয় কক্ষে থাকবে একটা ইলেকট্রন। তখন সে একটা ইলেকট্রন অতিরিক্ত, সে তৃতীয় কক্ষ পূর্ণ করার জন্যে তার লাগবে আরো 7টা ইলেকট্রন। একটা ইলেকট্রনে 7টা ইলেকট্রনকে টেনে আনতে পারবে না, সুতরাং সে একটা ইলেকট্রনকে বর্জন করবে। সুতরাং বি মৌলটি বা হচ্ছে অধাতু। এরপর 8 নম্বর, সর্বাধিক তড়িৎ সক্রিয় এবং সর্বনিম্ন তড়িৎ সক্রিয় ধাতুর নাম কি? সর্বাধিক তড়িৎ সক্রিয় ধাতু হলো পটাশিয়াম এবং সর্বনিম্ন তড়িৎ সক্রিয় ধাতু হলো গোল্ড। আনসার লিখো, সর্বাধিক তড়িৎ সক্রিয় ধাতু হলো পটাশিয়াম এবং সর্বনিম্ন মানে সবচেয়ে কম সক্রিয় ধাতু হচ্ছে গোল্ড। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে কপারের দুটি ধাতু সংকরের নাম লিখো। মানে কপার কোন কোন ধাতু দিয়ে তৈরি হচ্ছে এর মধ্যে দুটা তোমাকে লিখতে হবে। কপার তৈরি হয়েছে পিতল ও ব্রোঞ্জ। আনসার লিখো, কপারের ধাতু সংকর হচ্ছে পিতল এবং ব্রোঞ্জ, লেখে নাও। এর পরের কোয়েশ্চন, সোনার বিশুদ্ধতা কোন এককে মাপা হয়? আমরা দেখো বাজার থেকে যে স্বর্ণ কিনে আনি বিভিন্ন অর্নামেন্ট বানানোর জন্য, সেটা একটা একক দিয়ে বানানো হয়, সেটা আমরা বলি কত ক্যারেট গোল্ড বলে থাকি আমরা। ক্যারেট কথাটা সোনার দোকানে প্রায়ই আমরা ইউজ করে থাকি, সেটা হচ্ছে ক্যারেট একক। মনে রাখবে, সোনার বিশুদ্ধতা মাপা হয় ক্যারেট এককে। এরপরের কোয়েশ্চনটা হচ্ছে পিভিসি এর পুরো নাম কি? PVC, P means poly, V means vinyl, C means chloride. আবার বলছি, P means poly, POLY poly, V means vinyl, VINYLE vinyl, C means chloride. তাহলে পিভিসি এর পুরো নাম কি? পিভিসির পুরো নাম হলো পলিভিনাইল ক্লোরাইড। আবার বলছি, পিভিসির পুরো নাম কি? পিভিসির পুরো নাম হলো পলিভিনাইল ক্লোরাইড। এরপরটা, কোন ধাতুগুলি সহজে ক্ষয়প্রাপ্ত হয় না? আমরা এই কোয়েশ্চনটা আগে বলে দিয়েছি, কোন ধাতুগুলি ক্ষয়প্রাপ্ত হয় না তোমাদের জানা, এই কোয়েশ্চনটা ডাবলিং হয়ে গেছে। এরপরে দেখে নিচ্ছি পরের যে প্রশ্নটা, কপার ও জিঙ্কের ধাতু সংকরের নাম লিখো। মানে কপার এবং জিঙ্ক দ্বারা কোন ধাতু পাওয়া যায়? আবারও বলছি, কপার এবং জিঙ্কের ধাতু সংকরের নাম লিখো। কপার এবং জিঙ্কের ধাতু সংকর হচ্ছে পিতল। কপার এবং জিঙ্ক দ্বারা তৈরি করা হয় পিতল। এরপরে দেখে নিচ্ছি তারপরের যে কোয়েশ্চেন আছে, আমাদের ছোট প্রশ্ন শেষ হয়ে গেল, এবার বড় প্রশ্ন। বড় প্রশ্ন তো তোমরা জানো 4 মার্ক দিয়ে আসবে। তো 4 মার্কের কোয়েশ্চেন হচ্ছে ধাতুগল্প কি, দুটি ধাতুগল্পের নাম করো। এখানে এটা তো আর ডিরেক্টলি 4 মার্ক দিয়ে আসবে না, যদি 4 মার্ক দিয়ে আসে তখন আর আরেকটা প্রশ্ন লাগিয়ে দেবে। আর হাফ ইয়ারলিতে তো 2 নম্বর দিয়ে আসতে পারে, 2 নম্বর দিয়ে আসলে ঠিক আছে, ধাতুকল্প কি উদাহরণ দাও। যেমন পরীক্ষাতে আসলো ধাতুকল্প কি, একটা কোয়েশ্চেন দিল, সাথে দিল সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয় কেন, টোটালে 4 নম্বর। পরীক্ষাতে আসলে এইভাবে আসবে। তাহলে আবারও বলছি, ধাতুকল্প কি, দুটি ধাতুকল্পের নাম লেখো, নাম না লিখে বলতে পারো উদাহরণ দাও। 2 নম্বর প্রশ্নে কি বলেছে, সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয় কেন, আমি একটু আগে বলেছি। আবার বলছি সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয় কেন। পরের কোয়েশ্চেন দেখে নিচ্ছি, উভধর্মী অক্সাইড কি, জিঙ্ক অক্সাইড একটি উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। দেখো আমি এখানে কোয়েশ্চেনটা দিয়েছি উভধর্মী অক্সাইড কি, পরীক্ষাতে এরকম কোয়েশ্চেনটা না দিয়ে বলল জিঙ্ক অক্সাইড উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো, অথবা বলতে পারে একটি উভধর্মী অক্সাইডের নাম লিখো, কেন একে উভধর্মী অক্সাইড বলা হয়। কোয়েশ্চেন একটু চেঞ্জ করে দিতে পারে। সেই জন্যই আমি বলেছি আগের ভিডিওগুলিতে বলেছি যে তোমরা একটু বুঝে পড়ো কোয়েশ্চেনগুলি যদি একটু বুঝে পড়ো তাহলে কোয়েশ্চেনগুলি একটু হেরফের করলেই তোমরা আনসার। এরপর আমরা দেখে নিচ্ছি পরের যে কোয়েশ্চেন আছে, পরের কোয়েশ্চেনে কি বলছে দেখো। পরের কোয়েশ্চেনটা হচ্ছে গ্রাফাইট তাপ ও তড়িতের সুপরিবাহী হওয়া সত্ত্বেও অধাতু কেন? বলছে গ্রাফাইট তাপেরও সুপরিবাহী, তড়িতেরও সুপরিবাহী, কিন্তু অধাতু কেন? সাধারণত অধাতুগুলি তাপ তড়িতের কুপরিবাহী, যত অধাতু আছে গ্রাফাইট ছাড়া সবগুলিই তাপ এবং তড়িতের কুপরিবাহী, কিন্তু গ্রাফাইট অধাতু, তাহলে তাপ তড়িতের সুপরিবাহী কেন ব্যাখ্যা করো। এর পরের প্রশ্ন বলছে রান্নার বাসনপত্র তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? আবার বলছি রান্নার বাসনপত্র তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? দেখবা বাড়িতে ড্যাগ এবং কড়াই সাধারণত এগুলি অ্যালুমিনিয়ামের তৈরি থাকে, কিন্তু কেন থাকে অ্যালুমিনিয়ামের তৈরি? এর পরের প্রশ্ন বলছে ধাতু মল এবং আবারও বলছি, খনিজ মল এবং ধাতু মলের মধ্যে পার্থক্য লিখো। কি কোয়েশ্চেনটা কি? খনিজ মল এবং ধাতু মলের মধ্যে পার্থক্য লিখো। লিখে নাও, কোয়েশ্চেন লিখে নাও। এর পরের কোয়েশ্চেন, জুয়েলারিতে প্লাটিনাম, গোল্ড এবং সিলভার, পিটি, এইউ এবং এজি সিলভার ব্যবহার করা হয় কেন? জুয়েলারিতে এই তিনটা ধাতু ব্যবহার করা হয় কেন, অন্য ধাতু ব্যবহার করা হয় না কেন? দেখে প্লাটিনাম ব্যবহার করা হয়, গোল্ড ব্যবহার করা হয়, সিলভার ব্যবহার করা হয় কেন? এছাড়া অন্য ধাতু ব্যবহার করা হয় না। নেক্সট প্রশ্ন, ধাতু সংকর এবং পারদ সংকরের মধ্যে পার্থক্য লিখো। ধাতু সংকর এবং পারদ সংকরের মধ্যে পার্থক্য লিখো। আমি ফাঁকে দিয়ে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আগের ভিডিওগুলিকে দেখোনি, ওই ভিডিওগুলি এখন যে ভিডিওটা দেখছো এই ভিডিওগুলির ডেসক্রিপশনে ওই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে। আর এরপরে আমি বায়োলজি এবং ম্যাথমেটিক্সের উপরে যে সাজেশনগুলি আছে ফাইনালের জন্য একের পর এক আমি নিয়ে আসব। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি মনে করো তোমাদের দরকার আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে এই ভিডিওটা শেয়ার করবে। যত বেশি শেয়ার করবে তত আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। তোমরা যদি শেয়ার না করো তাহলে আমি ভিডিও কম বানাবো। এরপরে কোয়েশ্চেন দেখে নিচ্ছি, আকরিক মানেই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়। আবার বলছি, আকরিক মানেই খনিজ, কিন্তু এর পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলেছে যে সংকর ধাতু কি, একটি ধাতু সংকরের নাম ও ব্যবহার লিখো। আবারও বলছি, সংকর ধাতু বা ধাতু সংকর কি, একটি ধাতু সংকরের নাম ও ব্যবহার লিখো। পরের প্রশ্ন দেখো, সব পারদ সংকর ধাতু সংকর, কিন্তু সব ধাতু সংকর পারদ সংকর নয়, ব্যাখ্যা করো। আবার বলছি, সব পারদ সংকর ধাতু সংকর, কিন্তু সব ধাতু সংকর পারদ সংকর নয়, ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত যৌগগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। MgO, Na2O, NaCl, MgCl। দেখো ইলেকট্রন ডট গঠন ব্যাপারটা একটু কঠিন, কিন্তু যাদের কঠিন লাগে আমি শুধু ইলেকট্রন ডট গঠনের উপরে একটা ভিডিও করেছি, কিভাবে ইলেকট্রন ডটগুলির মধ্যে ইলেকট্রনের আদান প্রদান হয়, কিভাবে তাদের মধ্যে বন্ড তৈরি হয়, সেগুলি আমি দেখিয়েছি। যারা ওই ভিডিওটা দেখতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারবে, আদারওয়াইজ চ্যানেলে গিয়ে ক্লিক করে ভিডিও সিলেক্ট করে পরপর যদি তুমি স্ক্রল করে নিচে নামতে থাকো তাহলে দেখবে এই ভিডিও পেয়ে যাবে। এর পরের প্রশ্ন, ধাতু নিষ্কাশনের সময় কার্বনেট এবং সালফাইড আকরিকগুলি সচরাচর অক্সাইডে পরিণত হয় কেন? আবার বলছি, ধাতু নিষ্কাশনের সময় কার্বনেট এবং সালফাইড আকরিকগুলি সচরাচর অক্সাইডে পরিণত হয় কেন? এর পরের কোয়েশ্চন, আমি আগের কোয়েশ্চনে কি দিয়েছিলাম যে MgO NaCl MgCl2 electron dot গঠন দেখাও, এই কোয়েশ্চনটা ডাবলিং হয়ে গেছে, অর্থাৎ 14 নম্বর কোয়েশ্চনটা লাগবে না। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও।